silchar জেলা শাসক কার্যালয়ের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সৌম্যব্রত ভট্টাচার্যকে এখনও জেরা চালিয়ে যাচ্ছে দুর্নীতি দমন শাখা। গত পরশু তাকে গ্রেফতারের পরপরই নিয়ে যাওয়া হয় গুয়াহাটি। সেখানে দুর্নীতি দমন শাখার কর্মকর্তারা তাকে জেরা চালিয়ে যাচ্ছেন। এ ঘটনায় আমজনতাও খুশি। silchar ডিসি অফিসের বাবু সিন্ডিকেটের একজন ধরা পড়ায় তারা আশাবাদী, শীঘ্রই আরও অনেকেই জালে পড়বেন। তবে তারা আক্ষেপ প্রকাশ করে বলেছেন, চুনোপুটি ধরলেই কাজ হবে না, অনেক রাঘব বোয়াল রয়েছেন, তাদেরও একে একে খুঁজে বের করে নিয়ে যেতে হবে গরাদের পেছনে। আমজনতার ভাষ্য, silchar ডিসি অফিসকে দুর্নীতির আখড়া বানিয়ে রেখেছিল এই বাবু সিন্ডিকেটের পান্ডারা। এনওসি ব্রাঞ্চের অবস্থা এমন হয়ে গিয়েছিল যে যার কাছে টাকা আছে এনওসি ব্রাঞ্চ তার। এখানে টাকা না ঢাললে পাতাও নড়ে না, গায়েব হয়ে যায় ফাইল, যা আর খুঁজেই পাওয়া যায় না। আর টাকা ঢাললে দেওয়ানি মামলা চলাকালীনও বেরিয়ে যায় জমি কেনা বেচার পারমিশন। বিবাদমান জমির ক্ষেত্রে অনুমতি না দিতে ডকেটে কমপ্লেন দিলেও কাজ হয় না, অনুমতি দিয়ে দেওয়া হয় সৌজন্যে এই বাবু সিন্ডিকেটের পান্ডারা। silchar সদর সার্কেল সহ কাটিগড়া, সোনাই, উধারবন্দ ইত্যাদিতেও একই অবস্থা। জাঁক করে বসেছে ঘুষের বাজার। দুর্নীতিবাজের বিরুদ্ধে অনেকবার ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি। গত 5/1/2021 সালের একটি ঘটনার উদাহরণ তুলে ধরে আমজনতা বলেছেন, ওই বছর silchar সার্কেলে খাজনা আদায় সংক্রান্ত বিষয়ে এক ভয়াবহ কেলেঙ্কারি হয়েছিল রাজস্ব বিভাগে। ঘটনার পর তদন্তে নামেন খোদ জেলা শাসক। দুর্নীতিবাজ কর্মীদের জেলার বিভিন্ন প্রান্তে বদলি করেন জেলা শাসক। রাজস্ব বিভাগের কার্যালয়ে তালাও ঝুলিয়ে দেন জেলা শাসক। কিন্তু কিছুদিন পর কর্মীরা রাজনৈতিক কলকাঠি নেড়ে আবার যথাস্থানে চলে আসেন। ওই সময় সদর তহসিলের senior assistant Ratnarani Das, junior assistant Sadiq Ahmed Barbhuiya, junior assistant Daliul Islam চৌধুরীকেও branch transfer করা হয়, কিন্তু নিটফল শূন্য, কোনো লাভই হয়নি। silchar ডিসি অফিস থেকে ফাইল গায়েব হয়ে যাওয়ার প্রসঙ্গ উল্লেখ করে তারা বলেছেন, এই অভিযোগ যে মনগড়া নয়, তা silchar শহরতলি বেরেঙ্গার বাসিন্দা টিটু মজুমদারের ঘটনার দিকে চোখ রাখলেই বোঝা যাবে। 24/9/2021 সালে 6 কাটার পারমিশন বার করার নামে ডিসি অফিসের ওই বাবু সিন্ডিকেটের পান্ডারা 15 কাটার পারমিশন বের করে নেন এবং ওই জমি বিক্রিও করে দেওয়া হয়। এরপর টিটু মজুমদার অভিযোগ করলে তোলপাড় শুরু হয়। প্রকাশ্যে আসে পান্ডাদের কর্মকাণ্ড। পুলিশের রাডারে আসেন তিনজন। এদের মধ্যে একজনকে জেরা করা হয়, একজন পালিয়ে যান এবং একজন মরিব হাইকোর্ট থেকে জামিন নিয়ে নেন। পরবর্তীতে টিটু মজুমদারের ওই ফাইলই গায়েব হয়ে যায় এনওসি বিভাগ থেকে। আর এর জেরে ঘটনাও ধামাচাপা পড়ে যায়। ওই ফাইল আজও খুঁজে পাওয়া যায়নি। আমজনতা বলছেন, এভাবে এই বাবু সিন্ডিকেটের চক্করে পড়ে কত মানুষ প্রতিদিন নাকানি চুবানি খাচ্ছেন তার ইয়ত্তা নেই। আর অন্যদিকে সিন্ডিকেটের পান্ডারা জনতাকে লুটে পুটে খেয়ে বিশাল সম্পত্তির পাহাড় গড়ছেন। এদের বিরুদ্ধে কঠোর তদন্ত করুক প্রশাসন। আয়ের সঙ্গে সামঞ্জস্যহীন সম্পত্তি যাদের রয়েছে তাদের সম্পত্তি খতিয়ে দেখে ব্যবস্থা নিক প্রশাসন। প্রয়োজনে বাজেয়াপ্ত করা হোক তাদের অবৈধ সম্পত্তি। তাহলেই অন্য দুর্নীতিবাজদের কাছে একটা বার্তা যাবে, দুর্নীতি করতে 10 বার ভাববেন তারা, বলেছেন আমজনতা। এবার লক্ষণীয় হবে এই প্রতিবেদন প্রকাশ্যে আসার পর কি উদ্যোগ নেয় জেলা প্রশাসন। Bureau report, Barak Bani News Network.